Right now, I think seventy-eight percent of the land is already taken by Russia. Now they can, they can negotiate something later on down the line.
ইউক্রেনের আটাত্তর শতাংশ জমি রাশিয়া দখল করে নিয়েছে বলে অনুমান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এখন যেমন আছে তেমনই রেখে উভয় পক্ষকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার বিশ অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানা যায়। মার্কিন প্রেসিডেন্ট রোববার সাংবাদিকদের বলেন, উভয় পক্ষেরই যুদ্ধ বন্ধ করা উচিত এবং ভবিষ্যতের আলোচনায় ভূখণ্ড নিয়ে সমাধানে যাওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যা বলছি তা হলো তাদের এখনই যুদ্ধক্ষেত্রে থামানো উচিত, বাড়ি ফিরে যাওয়া উচিত, মানুষ হত্যা বন্ধ করা উচিত এবং শেষ করা উচিত। তা না হলে চূড়ান্ত সমাধানের বিশদ আলোচনা করা কঠিন হবে। বেশিরভাগ যুদ্ধের সাক্ষী ডনবাসের কি হবে জানতে চাইলে ট্রাম্প বলেন, এটা যেমন আছে তেমনই কেটে ফেলা হোক। এক পর্যায়ে উনি সামনে রাখা যুদ্ধের মানচিত্র ছুড়ে ফেলে দেন। আমার মনে হয় আটাত্তর শতাংশ জমি ইতিমধ্যে রাশিয়া দখল করে নিয়েছে, এখন যেমন আছে তেমনই রেখে দাও, তারা এই নিয়ে পরে আলোচনা করতে পারে। ইউক্রেনের আগেও তার সমস্ত জমি পুনরুদ্ধারের জন্য জোর দিয়েছিল। ট্রাম্প নিজেই গত মাসে জানান, ইউক্রেন সাময়িকভাবে জয়লাভ করতে পারে এবং রাশিয়ার দখলে থাকা সমস্ত অঞ্চল পুনরুদ্ধার করতে পারে, যার মধ্যে ক্রিমিয়ান উপদ্বীপ এবং পূর্ব ইউক্রেনের অন্যান্য অঞ্চলও রয়েছে। ট্রাম্প আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাঙ্গেরিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করবেন, তবে বৈঠকটি কবে হবে তার নির্দিষ্ট দিনক্ষণ জানা যায়নি। প্রেসিডেন্ট ট্রাম্প এমন এক বাস্তবধর্মী কথা বলেছেন যার মাধ্যমে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির যে অনুচিত বায়নাকে উনি প্রশ্রয় দেয়নি, কারণ এইভাবে যদি ভ্লাদিমির জেলেনস্কির বিভিন্ন ধরনের দাবি দেওয়া মানতে হোয়াইট হাউসকে হয়, তাহলে এক সময় হয়তো এই যুদ্ধ পুরো ইউরোপ জুড়ে ছড়ায় যাবে, যেটাই প্রেসিডেন্ট জেলেনস্কি চাচ্ছেন। এদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি এখনো আশা করছেন ট্রাম্প ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেবেন, যা রাশিয়ার ভেতর পর্যন্ত আঘাত হানতে পারবে এবং পুরো ইউরোপকে অস্থিতিশীল করে দিবে।
Right now, I think seventy-eight percent of the land is already taken by Russia. Now they can, they can negotiate something later on down the line. But I said, cut and stop at the battle line, go home, stop fighting, stop killing people.